তো বন্ধুরা গুড মর্নিং, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে রেডি হয়ে গেছে। এখন আমরা চলে, আর এইদিকে দেখো কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ ফোন টিপছে, কেউ মেকআপ করছে। ঘুরতে যাওয়ার জন্য সবাই খুব সুন্দরভাবে রেডি হয়ে নিচ্ছে এখানে। আমি তো আর আমার কথা তো বলেই লাভ নেই, আমি কোথাও যাওয়ার আগে সবার ফার্স্টে রেডি হয়ে নিই, কারণ দেরি হতে পারে আমার রেডি হতে, তাই আমি সবার আগে রেডি হয়ে নিই। তারপর দেখো দৌড়ে দৌড়ে চলে এলাম গাড়ির দিকে। এই দেখো বসে পড়লাম গাড়ির ভেতরে। এখন আমরা চলে যাব গাড়ি করে। কোথায় যাব আজকে জানো তোমরা? Kamakhya মন্দির। আজকে যাব Kamakhya মন্দির। আর দেখো বন্ধুরা আমি কি পরিমাণ বকবক করতে পারি। বকবক করতে করতে আমরা এসে পৌঁছে গেছি Kamakhya র গেটের সামনে। ওই দেখো Kamakhya র গেট সামনের দিকে, আর এইদিকে সাইডে তো পাহাড়গুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে এখানে আমাদের গাড়ি ফেসেছিল জ্যামের মধ্যে। আজকে হলো বছরের 1 তারিখ, মানে 2024-এর জানুয়ারি মাসের 1 তারিখ। তাই আজকে Kamakhya মন্দির দর্শন করার জন্য লোকের প্রচুর ভিড় হবে। আমরা এখানে ভিড়ের মধ্যে গাড়িতে জ্যামে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে। এই দেখো একটু একটু করে গাড়ি ছাড়ছে, একটু একটু করে গাড়ি যাচ্ছে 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 যাচ্ছে, এখন যাবে একটু একটু করে, এই তো যাবে, এই তো যাবে। এই আমরা এখন পাহাড়ের দিকে উঠে পড়বো। এই গাড়িটা আবার থেমে গেল, যাবে যাবে যাবে, চিন্তা করো না তোমরা, গাড়ি যাবে, এই তো যাচ্ছে। এখন আমাদের গাড়িটাও যাবে আগে আগে। এই দেখো আমরা একটু একটু করে কাছের দিকে চলে এলাম, সামনের দিকে চলে এলাম। এই দেখো জয় মা Kamakhya, Kamakhya র গেট, এটা হচ্ছে মা Kamakhya র গেট। এখন আমরা ওপর দিকে উঠে যাব, মানে পাহাড়ের দিকে উঠে যাব। আবার পুলিশের গাড়ি আসছিল, আমি তো মোবাইলটাকে নিচু করে দিলাম। পুলিশ বন্ধুরা তোমরা কিন্তু একটুকু মাইন্ড করো না, হ্যাঁ আমি এখান থেকে একটু মিউজিক লাগাই দিই, এত বকবক করা যায় না, এত বকবক করতে করতে গলা শুকায় যায়, জল তৃষ্ণা পাওয়া যায়। তো এখান থেকে তোমরা একটু মিউজিক শোনো, তারপর আবার উপর দিকে গিয়ে।
দেখো লাস্ট পর্যন্ত আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছে। এখান থেকে আবার একটু উপর দিকে উঠতে হবে, ওপর দিকে উঠে হয়েছে Kamakhya মন্দির। ওইদিকে নিচে বাবা গাড়িটা পার্ক করতে চলে গেছে, আমরা সবাই এখানে নেমে পড়েছি গাড়ি থেকে। আর আজকে দেখো কত ভিড়, বছরের প্রথম দিন তাই এত ভিড়। এমনিতেও ভিড় হয়, কিন্তু আজকে বছরের প্রথম দিন বলে এত ভিড় আজকে মায়ের মন্দিরে দর্শন করার জন্য। আজকে হলো বছরের প্রথম দিন, তাই শুনলাম এখানে এসে কিছু কিছু লোকেরা ভোরবেলা 3টে, কিছু কিছু লোকেরা 2টো থেকে লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র দর্শন করার জন্য। তারপর দেখো এখানে আমরা চলে এলাম পুজো দেওয়ার জন্য। আমাদের কিছু কিছু জিনিস কিনতে হবে, যেমন এখান থেকে আমরা নিয়েছিলাম প্রদীপ, ধূপকাঠি, সন্দেশ, সিঁদুর, তারপর ড্রাই ফ্রুটস, নকুলদানা, এগুলো নিয়ে সব আমরা চলে যাব এখন পুজো দিতে। তোমরা যারা আমার ভিডিও দেখছো বা নতুন দেখছো তাদেরকে বলছি, তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করে জানাবে। আর দেখো এখান থেকে জিনিসগুলো সব, পুজোর জিনিসগুলো সব কেনা হয়ে গেছে। এখন আমরা চলে যাব মন্দিরের ভেতর দিকে। দেখো মন্দিরের মেন গেটটা কত সুন্দর করে সাজিয়েছে।
সামনের দিকটা ওই দিক দিয়া চলো চলো, এইদিকে কই গেল ওরা? এইদিকে এইদিকে ধূপকাঠি আর প্রদীপটা জ্বলাই দাও, এইদিকে সবাই জ্বলাই। কতগুলো জায়গায় মানে তুমি দাঁড়ানো শ্বাস জায়গায়।
বাপরে বাপ, চিপকায় না দিয়ে আইছি, সব আঙ্গুল ভরে আইছি। দিলাম শুধু লাগাইছি, আর কিছু লাগে? চলো বাবা, দেখি তোমার লাগাই নাই আমি। চলো।
তোমরা শুধু ভিড়টা দেখো, আজকের দিনে এত ভিড় হয়েছে, ভিড়ের মধ্যে ভিডিও পর্যন্ত করা সম্ভব না, এত ভিড় কি বলবো তোমাদেরকে। এখান থেকে আমরা দেখো পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে এখন বেরিয়ে পড়ছি, চলে যাব আমরা ভোগে। এই Kamakhya মন্দিরের ভোগের প্রসাদটি তোমরা যারা খাওনি তারা খেলে একবার বুঝতে পারবে এত সুন্দর স্বাদ প্রসাদটির। এমনিতেও সব ঠাকুরের ভোগের প্রসাদ হোক বা প্রসাদ হোক খেতে খুবই ভালো লাগে, খুব অন্যরকম স্বাদ লাগে প্রসাদ জিনিস। এখানে আমি লাস্ট ছোটোবেলা হয়তো খেয়েছিলাম একবার ভোগের প্রসাদ, খুব সুন্দর টেস্ট লেগেছিল প্রসাদটি, এখনও আমার মনে আছে। হয়তো এতটাও ছোট ছিলাম না, কিন্তু আমার মনে আছে এখনও প্রসাদ খেয়েছিলাম লাস্ট এখানে আমি। তারপর আজকে আবার আমরা ঘর থেকে প্ল্যানিং করে এসেছিলাম। সকালবেলা থেকে সবাই উপোস ছিলাম, এখানে এসে পুজো দিয়ে তারপর এখানে লাইনে দাঁড়িয়েছে ভোগের প্রসাদ নেব। এই প্রসাদটির অন্যরকম একটা টেস্ট লাগে, তাই ভাবলাম সবাই আজকে এখান থেকে প্রসাদ খেয়েই বাড়ি যাব। এই কিছু টাইম লাইনে দাঁড়িয়ে আমরা এখানে ভোগের প্রসাদটা পেয়েছিলাম। দেখো এখানে খিচুড়ি, পায়েস, ভাজা, সুজির হালুয়া, অনেক কিছু। তো আমরা এখান থেকে প্রসাদ খেয়ে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। এখন আমরা পাহাড় থেকে নিচের দিকে নামছিলাম, হেঁটে হেঁটে নামছিলাম, কারণ আমাদের গাড়িটা পার্ক করা হয়েছে নিচের দিকে, পার্কিংয়ের জায়গা পাওয়া যায়নি এত ভিড় বলে। তো তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।